ও রজিবুল কালে বেরো যেত।
কারেন্ট চলে যাওয়ার কারণে আমাদের খেলাটি ফেসবুক থেকে আউট হয়ে গিয়েছে। এখন ও মাই গড, একটি সিক্স রান।
মাটিতে কর।
আমরা সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দেবো বাংলাদেশ মিডিয়া। এই বাংলাদেশ মিডিয়ার পক্ষ থেকে আপনারা খেলাটি দেখতে পাচ্ছেন। এটা এই খেলাটি হচ্ছে চাড়াভিটা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। এই বিদ্যালয়ের মাঠ থেকে আমাদের অনেক ছেলে মেয়েই অনেক দূরত্ব এবং অনেক উঁচু জায়গাতে চাকরি করে।
আগে সিরাজুল
তা সবাইকে আমি বলবো সবাই একটু ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন। সুন্দর সুন্দর অসাধারণ বলটি আমার কাছ থেকে দিক থেকে গেল।
ধরে নিও বাবা, আগে ধরে নিও। গুড ফিল্ডিং।
মাই গড,
বেরো যা সিরাজুল,
সুন্দর। আমাদের সেই ডিজে মুক্তাদি
হালকা থাকবে কোনই খাও।
ইয়াসিন ভাই, এপাশে আছে রুবেল ভাই, এপাশে ইকবাল মাস্টার, আর অনেককে একটি সিক্স রান।
ভালো বল ভাই, ভালো বল।
অসাধারণ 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 একটি সিক্স মারলেন আমাদের ডিজে মুক্তাদি। তার মুখে একটা সুন্দর হাসি দেখতে পাচ্ছি। দেখা যাক সে এবারও কি করে। রজিবুল ইসলাম আম্পায়ারের দায়িত্ব আছেন, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে ঘোষণা করা হবে। দেখা যাক, বলটি সেই রুবেল ভাইয়ের কাছ থেকে কিন্তু না, বাউন্ডারির বাইরে আর একটা সিক্স রান মারলেন তিনি। খেলাটা খুব জাঁকজমট ভাবে জমছে।
জাহাঙ্গীর ভাই গুড বল ছিল ভাই, এটা করেন।
জাহাঙ্গীরের বলে আমাদের ডিজে মুক্তাদি পরপর তিনটে ছয় মেরেছে, আর একটা রানিং ছক্কা কিন্তু হলো না। ও মাই গড, ফোর রান। জাহাঙ্গীর কিন্তু অনেক পরিশ্রম করে বলটি করছেন, কিন্তু ডিজে মুক্তাদি ফাটিয়ে দিচ্ছেন। আমরা যে যেখান থেকে খেলাটি দেখছি, সাড়াবিটা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে খেলাটি সরাসরি সম্প্রচার হচ্ছে।
দাঁড়া ভাই এক মিনিট।
অসাধারণ একটি খেলা, ডিজে মুক্তাদি কিন্তু আমাদের জাহাঙ্গীর ভাই খুব কষ্ট করে বলগুলো করছেন। বলটা আসছিল ব্যাটে অবশ্যই, কিন্তু বলটি ধরতে পারলেন না। এবার আসছে সাকিব। ও মাই গড, খুব সুন্দর ইয়াসিন, খুব সুন্দর কিপিং করছেন, অসাধারণ।
রান তো আমরি মেলা হইনি না, এই এবারটা তোর মেলা
এপাশে আছে ইকবাল মাস্টার, এপাশে ইয়াসিন, ওপাশে রুবেল ভাই। চতুর্দিক থেকে এমন ভাবে ফিল্ডিংগুলো অ্যাক্টিভ যে বলটি বেরোতেই পারছেন না। মাই গড, সুন্দর একটি বল, সুন্দর অসাধারণ বল করছেন সাকিব।
রিল্যাক্সে ভাইয়া, রিল্যাক্সে।
আর ইয়াসিন আরাফাত তিনি কিন্তু সুন্দরভাবে কিপিং করছেন। খেলাটি হচ্ছে চাড়াভিটা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে। আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই আউট হয়ে গেছে, কোনো সম্ভব নেই। সাকিব কিন্তু তিন বলে এক উইকেট পেলেন। ও মাই গড, আরেকটা ফোর রান, বলটি মাঠের বাইরে। অসাধারণ, সব অ্যাক্টিভ, আর অ্যাক্টিভ সব জিনিসই কিন্তু খুব ভালো। এত সুন্দর একটা খেলা সাকিব দেখাচ্ছেন। ব্যাটিং এ সেই সেই ক্যাচ কিন্তু না, সুন্দর সুন্দর, ও মাই গড। দেখা যাক আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। Yes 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 D J Muktadi, তার এখনই পতন আনলেন সেই সাকিব। অসাধারণ খেলা, ইয়েস। যাই হোক, সাকিব এক ওভারে দুই উইকেট। আহা মাই গড, আর একটা সিক্স রান আমরা দেখতে পেলাম। বলে আছে লিমন আর হাফিজুর রস্তনপুর। ও মাই গড, খুব সুন্দর সুন্দর সুন্দর, ফোর রান হয় নাই। যাই হোক, সুন্দর খেলাটি আমরা দেখতে পারছি। নড়ে চড়ে নড়ে চড়ে কেউ নাই এখানে। বলটি অবশেষে ইকবাল মাস্টারের কাছে। সুন্দর সুন্দর, ও মাই গড, রান কিন্তু এক রান। উফ, অসাধারণ। আপনারা যে যেখান থেকে খেলাটি দেখবেন ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইবার করে রাখবেন। ও মাই গড, ও ও মাই গড, না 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 সমস্যা নেই, না না আউট হয়নি, না না না, সুন্দর। ও মাই গড, বলটি কিন্তু তার গায়ের সাথে জড়িয়ে গেল। আমাদের জিসান, জিসান খুব ভালো ব্যাটম্যান। আমরা তার একটি সিক্স মারার দেখার অপেক্ষায় বসে আছি। রাহুল তুমি দেখতেছ কিন্তু, ইস কত সুন্দর একটি রান পার হয়ে গেল। অসাধারণ আরেকটি বল করলেন কিন্তু নো, সে বলটি, ও মাই গড, বলটি পড়লো, আপনারা দেখতে পারলেন। এমনও হয় যে বল বল হয়, ব্যাটিং ব্যাটিং হয়, রান রান হয়, কিন্তু আউট আউট হয় না। আপনাদের দেখাবো যে সেই খেলাটি অসাধারণ অসাধারণ। ভাই একটা সিক্স হবে, সিক্স। হা।